দেখো সবাই ভরা নদীতে কেমন চিংড়ির ঝাঁক ভেসে আসছে এই মাছই হবে আমাদের জীবিকার একমাত্র অবলম্বন আরে সত্যি তো ওই দেখ বিমল ভরা নদীতে কেমন চিংড়ি মাছে ঝাঁক বেসে যাচ্ছে ভাগ্যিস আমার জালটা সাথে করে এনেছিলাম জাল তো এনেছেন বলছেন দাদা কিন্তু মাছ ধরে করবেন কি সেটা ভেবেছেন একবারও কি করব আবার বিক্রি করব সকাল সকাল আবার আকাশটা মেঘলা করেছে এমন হলে মানুষ কাজ কাম করবে কি করে এদিকে বাপ বেটির ঘুম থেকে ওঠারই নাম নেই কই রে তোরা কি আজ আর ঘুম থেকে উঠবি না নাকি কি গো তুমি একা বেরিয়ে এলেছে যে কোথায় ওকে ঘুম থেকে ডাকলে না সে ঘরে থাকলে না ঢেকে তুলবো ঘুম থেকে উঠে তো তাকে পাশে পেলাম না ইই দোষী মেরে বাবা আমি একটু আগেই ঘুম었ছে দেখে আর ডাকিনি সোজা রান্নাঘরে চলে গেলাম এরই মধ্যে সে ঘুম থেকে উঠে পাড়া-বেড়াতে চলে গেল সকাল সকাল না খেয়ে মেয়েটা আমার কোথায় গেল তুমি না হয় একটু গিয়ে দেখে এসো খগেন খুরর বাড়ি গেছে কিনা মানি ইন্দ্র কাছে গেছে কিনা দেখো না হ্যাঁ আমার তো আর কোনো কাজ নেই সারা দিন শুধু তোমরা কে কোথায় গেলে সেই ততাদকি করেই বেড়ায় তাই বলে মেয়েটা এভাবে না খেয়ে ঘুরবে আমি না হয় এক পাক গিয়ে দেখে আসি কোনো দরকার নেই পেটে টান পড়লে এমনিতেই শুশুর করে মায়ের আঁচলের তলায় চলে আসবে তুমি এখন খেতে বসো তো আকাশে খুব মেঘ করেছে বৃষ্টি শুরু হলে আর মাছ ধরতে যেতে পারবে না বৃষ্টি হলেই তো ভালো মাছ পাওয়া যাবে আর এই সময় ভালো চিংড়ি মাছ পাওয়া যায় নদীতে এবারে ভালো মাছ পেলে একটা ভালো দেখে জাল কিনবো ভাবছি প্রতি তো জাল কেনার কথা বলো কিন্তু কোনো তো আর জাল কেনা হয় না সেই ছেঁড়া জাল দিয়েই মাছ ধরতে হয় কি করব বলো কি নে একা হাতে পুরো সংসার চালিয়েছে আর কোনো কিছু করে উঠতে পারি না এখন আর এত চিন্তা করে লাভ নেই তাড়াতাড়ি খেয়ে নাও তো দেখি না হলে এক্ষুনি আবার বিমল দা আর খগেন জেঠু ডাকতে চলে আসবে হ্যাঁ তা তুমি ঠিকই বলেছ আকাশের আলো ফুটতে না ফুটতেই খগেন আর না দাও দাও আমাকে দুটো খেতে দেখি তাড়াতাড়ি খাও তো দেখি এক্ষুনি বৃষ্টি নামলো বলে এই সময় আবার মেয়েটা বাড়িতে নেই বৃষ্টি নামলে আমি ওকে খুঁজব কোথায় আবহাওয়া খারাপ দেখলে এমনিতেই বাড়ি চলে আসবে আমাদের ননীমা তো খুব বুদ্ধিমতী হ্যাঁ তোমরা বাপ মেয়েতে তো একেবারে বুদ্ধি ঢেঁকি তোমাদের বুদ্ধির কাছে পুরো গ্রাম বাজিমাত তুই দেখে নিও একদিন আমার মেয়ের বুদ্ধিতে গায়ের সবাই প্রশংসা করবে হ্যাঁ প্রশংসা করে একেবারে ভাসিয়ে দেবে ওই দেখো আমার ননির নাম নিতে না নিতেই চলে এসেছে তোকে বিধাতা অনেক আয়ু দিয়েছে রে মা এখন আয় আমার পাশে বসে দুটো ভাত খা দেখে সকাল সকাল না খেয়ে কোথায় গিয়েছিলি শুনি আমি একটু গয়া দিদার বাড়িতে গিয়েছিলাম দিদার জন্য কাল স্কুল থেকে ফেরার পথে কিছু সুপারি এনেছিলাম সেগুলোই দিতে গিয়েছিলাম তাই বলে না খেই বেরিয়ে যাবি আর যাবার সময় তো অন্তত আমাকে একবার বলে যেতি তোমাকে বললে বুঝি তুমি আমায় যেতে দিতে দিন দিন বড্ড পাজি হচ্ছিস কিন্তু ননি কি ব্যাপার বৌমা আমার দিদি ভাইকে অমন করে বকছো কেন তুমি আরে জেঠু তোমরা আর বলো না সকালে উঠেই না খেয়ে সে পাড়ায় বেরিয়েছে এভাবে না খেয়ে থাকলে শরীর খারাপ করবে কি করে যে বোঝাই বলতো এটা একদম ঠিক করিসনি দিদি ভাই আগে পেট পুজো পরে বাকি সব কাজ হ্যাঁ হ্যাঁ পেট পুজো করতে বসেছে গোপালদা দেখছো না এখনো খাবার খাচ্ছে এদিকে নদীতে নাকি খুব মাছ হচ্ছে কি তাই নাকি তাহলে তো এক্ষুনি বেরোতে হচ্ছে আমাদের সে আর বলতে দিন বাদে একটা আনন্দের খবর পেলাম নদীতে নাকি ভালো মাছ পাওয়া যাচ্ছে তাই ভাবলাম সকাল সকাল বেরিয়ে পড়ি এখন তাড়াতাড়ি চলো দেখি গোপালদা পরে এসে পেট ভরে খাবার খেও হ্যাঁ ঠিক ঠিক গিনি আমার জালটা আর মাছ রাখার পাত্রটা দাও তো দেখি সব রান্নাঘরের দেওয়ালে টাঙানো আছে দেখো সেখান থেকেই নিয়ে যাও বেশ বেশ তবে আমরা এখনই যাই গিন্নি আসি রে ননি আমার জন্য কিন্তু সেরা মাছটা নিয়ে আসবে বাবা সারা দিন আর এই বৃষ্টি ভালো লাগে না সেই সকালে বৃষ্টি শুরু হয়েছে এখনো থামার কোনো নাম গন্ধ জলের ঘটিটা চালের নিচে রাখ বৃষ্টির জল হলে ভাত রাঁধতে সুবিধা হবে জয়াদি ও জয়াদি রান্না করছো নাকি আরে কমলা কি তুই এমন কাপ ভিজা হয়ে কোথা থেকে এলি এদিকে ধারে বস তোমার তোমার এলাম গো দিদি আসলে কাছে একটা এসেছি কি হয়েছে আমাকে খুলে বল তো দেখি কোন সমস্যায় পড়েছিস নাকি কি করে যে বলি তোমায় ঘরে একটা দানা নেই যে সেদ্ধ করবো তাই ভাবলাম তোমার থেকে কটা চাল নিয়ে যাই সারা বছর কোন রকমে কাটানো গেলেও এই বর্ষাকালে আমাদের হয় যত জ্বালা বর্ষায় একে তো মাঠে ঘাটে কোনো কাজ থাকে না তার উপর নদীতে মাছ না পেলে আমাদের ঘরে আর খাওয়া জোটে না সে কথা ঠিকই বলেছে গো দিদি আজ দুদিন হলো কোন হাড়ি চাপাতে পারি না ঘরে কিছু না থাকলে কিভাবে রান্না করি বলো তো সে কি কিন্তু বিমলদা তো সকালে এলো দেখলাম দিব্যি দেখাচ্ছে তোদের এত কষ্ট হচ্ছে সেটা তো দেখে বোঝার উপায় নেই লোকটা আজীবন এরকম মুখ সব সময় নিজের নিজের কষ্ট ভেতরেই লুকিয়ে রেখেছে এখন তুমি আমায় একটু সাহায্য করো না গো দিদি তোদের কথা আর কি বলবো রে বোন আমার নিজের ঘরেও একই অবস্থা শাক পাতা যা রান্না করে দিই না কেন সবাই মুখ বুঝে খেয়ে নেয় তবে চাল আছে কিছুদিনের জন্য তুই চাইলে এক একশের চাল নিয়ে যেতে পারিস ওতেই হবে গো দিদি আমার লোকটা বাড়ি এলে যেন দু মুঠো ভাত দিতে পারি তার সামনে ওই যে রান্নাঘরের এক কোণে রাখা মাটির হাড়ি থেকে চাল নিয়ে যা তুই ঠিক আছে গো দিদি আজকে তো ভালো চিংড়ি পেলাম না এই হাটে যত চিংড়ি আসুক না কেন মোরলমশাই তা সব কিনে নেন হ্যাঁ গোখুরো এত চিংড়ি কিনে মোরলমশাই কি করলেন শুনি মোরলমশাই শহরে বড় মাছের কারবার রয়েছে সেই জন্যই তো আমাদের এই হাটের বেশিরভাগ মাছ তিনি কিনে নেন আমরা তো বেশি মাছ পাইনি আজকে ও কটা চুনোপুটি কি আর তিনি কিনবেন বলা তো যায় না পছন্দ হলে নিয়ে নিতে পারেন ধনী লোকেরা বড় মাছের পাশাপাশি ছোট মাছ খেতে পছন্দ করেন শুনেছি বলা তো যায় না দেখা গেল মোরলবাবুর আমাদের পুটি মাছ পছন্দ হয়ে গেল তখন তিনি আমাদের সব মাছ কিনে নিয়ে গেলেন সেটা হলে তো ভালোই হবে গোপাল মাছ তো দেখছি সব চুনো পুটে এনেছিস বড় মাছ পাসনি বুঝি আগে আজকে নদীতে ভালো চিংড়ি মাছ হচ্ছে শুনলাম কিন্তু বানের জল আসতে শুরু করেছে তো তাই আর জাল ফেলতে পারিনি ভালোভাবে ওই জন্য আজকে আর চিংড়ি মাছ পেলাম না পেলাম এই ছোট মাছ ছোট মাছ বলে অবজ্ঞা করিস না বিমল এই ছোট মাছের গুণাগুণ মানে চোখ ভালো রাখে বুঝলি তো সেটা অবশ্য তুমি ঠিকই বলেছ খগেন আজকে তাহলে আমি ছোট মাছই নিয়ে যাই গিন্নিও এতদিন বাদে ছোট মাছ দেখে খুশি হবে বেশ তো কতটুকু নেবেন বাবু তোদের তিনজনের কাছে তো মনে হচ্ছে সব মিলিয়ে দুইশের মতো হবে সবই আমাদেরকে দিয়ে দে ঠিক আছে বাবু এক্ষুনি দিচ্ছি এই নিন বাবু এখানে আমাদের তিনজনের মাছ একত্রে করে দিয়েছি এই নে তোদের টাকা আমাকে চিংড়ি মাছ দিবি কবে তোরা তাই বল আগে বানের জলের স্রোতটা একটু কমুক মানে এবারে ভালো চিংড়ি পাওয়া যাবে তখন আমাদের সব চিংড়ি আপনাকে দেব মনে থাকে জানো আজকে তাহলে আসি আমি হ্যাঁ বাহ দিন বাদে কটা টাকা পেলাম হাতে ঘরে বাজা সদাই কিচ্ছুটি নেই আমার নাতনিটা খুব অসুস্থ রে ইন্দুর জন্য কিছু ওষুধ কিনে নিয়ে যেতে হবে চলো চলো আমরা থামার নামই নেই এভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে যাবে কথা মুখে আনিস না রে মা বন্যা হলে যে মানুষের বিপদে শেষ থাকবে না এমনিতে ঘরে মজুদ কোনো শুকনো খাবার নেই তার ওপর বন্যা হলে না খেয়ে মরতে হবে যে কিন্তু আমার মন বলছে এবারে বড় আকারের বন্যা হবে কারণ যে হারে বৃষ্টি হচ্ছে আজ কদিন ধরে তাতে বানের জল আসা শুরু করলো বলে বন্যা হতে বেশি সময় লাগবে না মা কি অলক্ষণে কথা বলছিস তুই এসব যা ঘরে গিয়ে সন্ধে প্রদীপটা জ্বালিয়ে দে সন্ধে প্রদীপ যে জ্বালাবো প্রদীপের সলতিটা তো নষ্ট হয়ে গেছে ওটা ঠিক না করলে আর হচ্ছে না কাল মনে করিস তো দিনের বেলায় ঠিক করে দেব কিরে ননী এত জলের কল্লোল আসছে কোথা থেকে মনে হচ্ছে অনেক জল দিয়ে আসছে ওই দেখো মা উঠোনে জল আসা শুরু হয়েছে আমি বলেছিলাম না আমার মনটা কু আসছে হায় হায় এ কি সর্বনাশ হলো এখন আমরা কোথায় যাব কি খাবো তোর বাবাও তো এখনো এলো না রে আমরা এখন কি করব শান্ত হও মা বিপদে ধৈর্য ধারণ করা বুদ্ধিমানের পরিচয় এক কাজ করো ঘরে সকল শুকনা খাবার পাপড় প্রয়োজনীয় জিনিস সব গোছানো শুরু করো কই গো গিনি আর দেরি করো না তাড়াতাড়ি সব গুছিয়ে ভেলায় উঠে পড়ো যা যা তোর মাকে সাহায্য কর আমি ততক্ষণে জাল আর বাকি জিনিসপত্র গোছাই ও গো আমাদের কি হবে গো এবার এত কষ্ট করে একখানা ঘর করলাম সেটাও তো বন্যা নষ্ট হয়ে যাবে আমাদের যে সব শেষ হয়ে গেল গো এখন আর এসব ভেবে লাভ নাই গিন্নি আমাদের মতো সবারই ঘরবাড়ি জলের নিচে চলে যাচ্ছে এখন তাড়াতাড়ি প্রাণ নিয়ে বের হই চলো আমি মা সাহায্য করছি বাবা তুমি বাকি বন্দোবস্ত করো চলো মা আমরা কাজ শুরু করে দেই এক রাতের ব্যবধানে কেমন বন্যা হয়ে গেল রে বিমল এবার আমরা চলবো কিভাবে আমার কাছে কোনো মজুদ খাবার নেই বলে আমাদের যে না খেয়ে ভেলায় ভাজতে হবে কি যে করব কিছু বুঝতে পারছি না আমার তো চিন্তায় এখনই অসুস্থ লাগছে বিপদের সময় ভেঙে পড়লে চলে না কাকিমা আমরা সবাই মিলে ঠিক কোনো না কোনো উপায় বের করব ওই দেখো সবাই ভরা নদীতে কেমন চিংড়ির ঝাঁক ভেসে আসছে এই মাছই হবে আমাদের জীবিকার একমাত্র অবলম্বন আরে সত্যি তো ওই দেখ বিমল ভরা নদীতে কেমন চিংড়ি মাছে ঝাঁক বেসে যাচ্ছে ভাগ্যিস আমার জালটা সাথে করে এনেছিলাম জাল তো এনেছেন বলছেন দাদা কিন্তু মাছ ধরে করবেন কি সেটা ভেবেছেন একবারও কি করব আবার বিক্রি করব কমলা তো ঠিকই বলেছে মাছ যে তোমরা ধরবে সেই মাছ বিক্রি করবে কোথায় সারা গ্রাম যে বন্যায় ভেসে গেছে আর মাছের হাট যে এখন জলের নিচে তলিয়ে গেছে শুনেছি ইন্দুবালাদের বাড়িতে নাকি জল বেশি যায়নি ওদের বাড়িটা উঁচু জায়গায় হওয়ায় শুধু উঠোনে জল উঠেছে সেই জন্যই খগেন খুঁড়োকে দেখছি না কোথাও এখন আপাতত মাছ বিক্রি করবার থেকে আমাদের খেয়ে বাঁচাটা জরুরি চলো দাদা কিছু মাছ ধরি আমরা তুই ঠিকই বলেছিস বিমল একটা আশার আলো তো দেখা গেল চল আপাতত কিছু চিংড়ি ধরি এই তো তো চিংড়ি দিন কাটিয়ে দিলাম এখন আর এভাবে না কি করা যায় বিমল আমিও তো সেটাই ভাবছি এভাবে শুধু চিংড়ি মাছ খেয়ে তো আর দিন চলে না এত মাছ এখন তো পৌঁছবে সব মাছের হাত না থাকলে তো এই মাছ বিক্রি করাও সম্ভব নয় এই বন্যায় মাছের হাট কিভাবে বসবে গো দিদি সব যে জলের তলায় এখন মাছের হাট দিতে হলে যে জলের উপরে দিতে হবে কাকিমা একদম ঠিক বলেছে আমাদের এই নদীর গভীরতা খুব বেশি নয় আমরা চাইলে এই ভরা নদীতে মাছের হাট বসাতে পারি কিন্তু সেটা কিভাবে সম্ভব রে মা নদীর উপরে হাট বসালে লোকজন চলাচল করবে কিভাবে আর হাতি বা বসাবো কিভাবে জন্য প্রয়োজন অনেক বাঁশ ও কলাগাছ এগুলো দিয়ে ভাসমান চিংড়ি মাছের হাট বসানো যাবে কি ব্যাপার সবার তোমাদের কি খাওয়া হচ্ছে ঠিক মতো আগে না মরুল মশাই এভাবে আর কতদিন আমাদের কাছে মজুদ খাবার যা ছিল তা শেষ হয়ে গেছে চিংড়ি মাছ ধরে ধরে রান্না করে খাচ্ছি কিন্তু শুধু চিংড়িতে কি আর পেট ভরে আরে তাই তো তোদের ভেলায় তো দেখছি অনেক চিংড়ি জড়ো করে রেখেছিস এই চিংড়ি মাছের অনেক চাহিদা শহরে সেজন্যই আমি বাবাদের বলছি এখানে ভরা নদীতে চিংড়ি হাট বসাতে সেটা আবার কিভাবে সম্ভব রে মা কি জানি বাবু এই মেয়ের মাথায় যা আসে তাই বলে দেয় ও ঠিকই বলেছে দিদি বাঁশ আর কলা গাছ দিয়ে এখানে হাট বানালে অনেকেই এসে চিংড়ি কেনাবেচা করতে পারবে বুদ্ধিটা তো মন্দ বলনি তোমরা আমি তাহলে তোমাদের বাঁশ কলা গাছ দিয়ে এখানে হাট বানানোর ব্যবস্থা করে দেব আমার লোকেদের দিয়ে তাহলে তো খুব ভালো হবে এখানে ভরা নদীতে চিংড়ির হাট বসলে মাছ ধরে তাজা তাজা বিক্রি করে দিতে পারবো আবার বাড়ির পেছনে উঁচু জমিতে জল ওঠেনি আপাতত তোরা সবাই সেখানে আশ্রয় নে এখানে এসে হাট বসাবি আর রাতে সেখানে গিয়ে পরিবারের সাথে থাকবি আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি এখন আসি রে এখানে হাটের ব্যবস্থা করতে হবে আর তোরা নিরাপদ আশ্রয়ে চলে যা ঠিক আছে বাবু ঠিক আছে আজকে ভালোই চিংড়ি মাছ পেয়েছি এমন যদি রোজ রোজ চিংড়ি মাছ পাই তবে কদিনই আমাদের হাল ফিরে আসবে তুমি ঠিকই বলেছ দাদা আর আমাদের কোনো অভাব থাকবে না বিধাতা বুঝি এই বিপদেও আমাদের মুখ তুলে তাকিয়েছেন তোরা ঠিকই বলেছিস আজকে সব ভালো আয় হবে যদি পানে সবার মাছগুলো বিক্রি হয়ে যায় হয়ে যাবে বই কি খুঁড়ো মশাই এক্ষুনি এলো বলে উনি এলেই আমাদের সব মাছ নিয়ে যাবেন শহরে পাঠানোর জন্য আর আমরাও এই চিংড়ির বিনিময়ে ভালো টাকা পাবো সবার জন্য বাজার সদাই করে নিয়ে যেতে পারবে কি কো মোনা হয়ে না না কিছু না কি ব্যাপার তোদের আজকে দেখছি অনেক চিংড়ি মাছ তুলেছি সাথে আগে হ্যাঁ মোরল মশাই আসলে এই বৃষ্টিতে এমনিতেই নদীতে মাছ ভালো পাওয়া যায় তাছাড়া বন্যায় তো সব ডুবে গেছে সকল মাছ এখন নদীতে বিচরণ করছে সেই জন্যই ঝাঁকে ঝাঁকে চিংড়ি ধরা পড়ছে জালে এবারে বুঝি সবার ভাগ্য ফিরল আমাদের ফিরবে তো আসলে আমার গুদামে চাল ডাল যা ছিল সব তো জলের নিচে তলিয়ে গেছে তাই তোমাদের চাল ডাল দিয়ে সাহায্য করতে পারিনি সেজন্য ভাবলাম তোমাদের ব্যবসায় লাগিয়ে দিয়ে সাহায্য করি আপনি না থাকলে যে আমাদের কি দশা হতো বউ বাচ্চা নিয়ে না খেয়ে দিন কাটাতে হতো এই ভরা নদীতে আমি থাকতে তোদের কোনো চিন্তা নেই আজকে যা মাছ পেয়েছিস সে সব মাছ আমার নৌকায় উঠিয়ে দে আমি হিসেব করে তোদের সব টাকা বুঝিয়ে দিচ্ছি দিচ্ছি আর হ্যাঁ তোদের জন্য একটা খুশির খবর আছে শহরের ব্যবসায়ীরা বলেছে চিংড়ির ভালো দাম দেবে তোদের আরে এ তো খুশির খবর এই বন্যায় বিপদের দিনেও মনটা ভালো হয়ে গেল এখন যা সবাই তাড়াতাড়ি মাছগুলো নৌকায় তুলে দে আমাকে আবার এগুলো শহরে পাঠাতে হবে এই চল চল সবাই চিংড়ি মাছগুলো নৌকায় তুলে দিয়ে মাছ ধরতে বেরোয়নি নাকি অসুস্থ হ্যাঁ কি জানি গোপাল দাদা আমিও তো সকাল থেকেই তার দেখা পাচ্ছি না ব্যাপারটা কেমন লাগছে আমার কাছে সে তো কোনো কারণ ছাড়া এমন করবে না মাছ ধরা তার রক্তে মিশে আছে মাছ না ধরে সে থাকবা লোক নয় তাছাড়া তো এখন লাভ হচ্ছে এই সময় তো কেউ মাছ ধরা বাদ দিচ্ছে না সবাই জানে ভরা নদীর চিংড়ির হাটে চিংড়ি মানে লাভ আজকে খালি ঘুরে বেড়াচ্ছ কেন মানে আজকে মাছ ধরনি বুঝি ধরেছি তো আজকে আমি রঙিন চিংড়ি ধরেছি এবং বেশ চড়া দামে বিক্রি করেছি মোরলের কাছে বলো কি তুমি এর মধ্যে মাছ বিক্রিও করে ফেলেছো তা মোড়ল মশাই গেছে কোথায় আমার সব মাছ নিয়ে তিনি চলে গেছেন এমন রঙিন মাছ আগে কেউ কখনো দেখেনি তাই ভালো দাম পাবার আশায় তিনি শহরে চলে গেছেন সে কি আমাদের মাছ না নিয়েই চলে গেলেন এখন আমাদের মাছগুলোর কি হবে আর কি হবে বাড়ি নিয়ে রান্না করে খেয়ে ফেলবি না হলে খুচরা দামে বিক্রি করে দিস কোথাও তোরা থাক আমি গেলাম আমার আবার কাজ আছে দেখেছ গোপালদা দা আজকে আমাদের ফাঁকি দিয়ে কেমন কাজটা করলো তার উপর আমাদের রেখেই আজকে চলে গেল আবার কিছু ঠিক লাগছে না মনে হচ্ছে কোনো একটা গড় মিলাছে আছে রঙিন চিংড়ি কোথায় পেল খুঁড়ো আমরা এত মাছ ধরলাম এ কদিন ধরে আমাদের জালে তো একটাও তেমন চিংড়ি পড়লো না আমারও এমনটাই মনে হচ্ছে বুঝলে কিছু একটা তো গন্ডগোল আছেই এখন আমাদের এই মাছগুলো নিয়ে কি করি বলো তো আয় রোজগার তো কম হলো না এই কদিনে আজকের মাছগুলো না হয় অসহায় মানুষদের দিয়ে আসি চল হ্যাঁ তুমি ঠিক বলেছ চলো তাহলে তাই করি কি গো গোপাল দাদা আজকেও কি খগেন তার লাল চিংড়ি আগে ভাগে বিক্রি করে চলে গেছে নাকি কি জানি আমিও তো দেখলাম না তাকে মনে হয় ভালো দাম পেয়েছে তাই বিক্রি করে চলে গেছে কিন্তু তাহলে তো মোড়ল মশাই আর আমাদের থেকে চিংড়ি কিনবেন না সেটাই তো চিন্তার বিষয় রে রে সে অত ছাড়া খগেন কোথায় গেছে আমি কিনা তোমাদের সাহায্য করছি আর তোরা কিনা শেষ মেশ আমাকে বোকা বানালি কি হয়েছে মশাই আপনি এত রেগে আছেন কেন খগেন আজকে আসেনি মাছ নিয়ে আমরা তো ভেবেছি সে বোধ লাল চিংড়ি আপনার কাছে বিক্রি করে দিয়ে চলে গেছে লাল চিংড়ি না ছাই আমার সাথে চুরি করেছে জোর চোর লাল চিংডি নাম করে চিংড়িতে রং মিশিয়েছে সে কি কথা খগেন কুড়ো তো এমন মানুষ নয় তার নামে তো এমন লোক ঠোকানোর কথা কখনো শুনিনি সেই জন্যই তো চোখ বুঝে বিশ্বাস করে চিংড়িগুলো নিয়ে গিয়েছিলাম শহরে কিন্তু পরে কি অপমানটাই না করলো কিন্তু এমন কাজ করলো কেন বলুন তো চলুন আমরা সবাই খুঁড়োর বাড়ি গিয়ে দেখে আসি একবার তাই চল তো আমার অপমানের শোধ তুলবো আজকে এভাবে ওষুধ না খেলে তুই তো সুস্থ হবি না রে দিদি ভাই আমার কথাটা শোন আগে একটু ওষুধ খেয়ে নে না ওই ওষুধแตก গুমটি তো খেদে ওটা মুখে দিলেই আমার পড় তো পায় দাদু তা বললে কি হয় দিদি ভাই ওষুধ খей নে দিদি ভাই তুই যে আমার সব তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচব রে তোমার নাতিজি এমন অসুস্থ হয়ে আছে সেটা আমাদের আগে বলনি কেন খগেন আর এদিকে আমরা কি নাকি ভাবছি আমরা সব শুনে তো ভাবছিলাম আর এখন এখানে এসে দেখি এই অবস্থা আসলে কদিন ধরে আমার ডায়রিয়া হয়েছে বন্যার সময় তো বিশুদ্ধ জলের বড় অভাব দূষিত জল খেয়ে এই অবস্থা হয়েছে আমার অল্প আয়ে তার চিকিৎসা সম্ভব নয় সেজন্য আমি এ কাজ করেছিলাম তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী আরে না না আমরা তো তোমার বিপদ বুঝতে পারিনি তুমি আগে কেন বলনি আমাদের আমরা এবার থেকে ভরা নদীর চিংড়ির হাটের এক অংশ আয় মানে তোমাকে দিয়ে দেব যেন এই টাকা দিয়ে তোমার নাতনির চিকিৎসা করাতে পারো সত্যি বলছিস তোরা আমি তাহলে তাড়াতাড়ি ভালো হয়ে যাব তাই না দাদু হ্যাঁ দিদি ভাই তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আমরা সবাই আছি তোমাদের পাশে বন্যায় ভরা নদীর চিংড়ির হাটের একাংশ টাকা আমরা তোমাদের দেব আপনাদের এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারব না বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু